এরকম জালসা খুব কমই হয় যে যেই জালসাতে মেলা বসে না। তার মধ্যে একটা হচ্ছে ইটাহারের বসরাতপুর এলাকা। আপনাদের গাজল পরে যে ইটাহার পড়ছে উত্তর দিনাজপুর বসরাতপুর এলাকা গ্রাম বলে একটা জায়গা আছে, পাশে হানাফি এলাকা, কয়েক ঘর কিছু আহলে হাদিস, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেছেন। তো গত আজকে তিন দিন আগে তাদের ওখানে প্রোগ্রাম ছিল, না দুই দিন আগে, উনিশে ফেব্রুয়ারি উনিশে ডিসেম্বর। তো আলহামদুলিল্লাহ এত সুন্দর পরিবেশ, কোনো দোকান তো বসেনি বসেনি, ফুচকাওয়ালাকেও বসতে দেয়নি। আলহামদুলিল্লাহ যত লোক সব এক জায়গায় স্টেজের নিচে বসে আছে। আচ্ছা, আজকে এই হরিশ্চন্দ্রপুর টেটিয়াতে যদি এই দোকানগুলো না থাকতো তাহলে এই তিন নম্বর শ্রেণী যে ছেলেগুলো এখন আড্ডা মেরে বেড়াচ্ছে আর বাইক নিয়ে শুধু ঘুরে বেড়াচ্ছে, ভুঁ ভা ভুঁ ভা করে ঘুরে বেড়াচ্ছে, তারা আজকে ঘুরতে পারতো? পারতো না। এই মেলার জন্যই আজকে তারা ওখানে ঘোরাঘুরি করছে, ওখানে চপ বেগনি ঝুড়ি জিলাপি খাচ্ছে। যদি এইগুলো না থাকতো হয় এরা আজকে বাড়িতে ঘুমাতো, নইলে এখানে বসে থাকতো, তাই না? তো জনাব, আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, আপনারা সভাপতি রেখেছেন, খুব শিক্ষিত সভাপতি, তার কাছে জেনে নেবেন। তার আগে আমি একটা আপনাকে কথা বলি যে আজকের ওই মেলাতে যদি এক হাজার নারী পুরুষ পাপ করে, আজকের এই মেলাতে যদি আজকে এক হাজার নারী পুরুষ পাপ করে, তো যারা জালসার দায়িত্ব, যারা কমিটি, তারা একাই তত পাপ করবে। বোঝেননি? আজকে একটা ছেলে যদি আর একটা মেয়েকে এইভাবে ধাক্কা মারে, ধাক্কা মেরে যত পাপ করলো, যারা জালসা দিয়েছে এবং দোকানকে বসতে সাহায্য সহায়তা করেছে, তারা একাই তত পাপ করলো। সহিহ মুসলিম মিশকাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান দাআ ইলা হুদান, যদি কোনো মানুষ কোনো মানুষকে সৎ পথে দাওয়াত দেয়, তাহলে তার জন্য সেই পরিমাণ নেকি রয়েছে যা তার অনুসারীদের জন্য রয়েছে। এই কথাই হুবাহুব তার পরের অংশে আল্লাহ নবী বলছেন, যদি কোনো মানুষ কোনো মানুষকে পথভ্রষ্টতার দিকে দাওয়াত দেয়, খারাপ কাজের অনুমতি করে, খারাপ কাজের আদেশ দেয়, তাহলে ওই খারাপ কাজ লোকটা করে যত পাপী হবে, যে লোকটা তাকে দাওয়াত দিল, সাহায্য সহযোগিতা করলো, সে একাই তত পাপী হবে। বলেন, আপনারা ঠেকালেন না কেন? শত শত মানুষের একটাই কথা যে জালসাতে দোকান না বসলে আবার জালসা মানাই।
কথা মিলছে? এটা প্রায় মানুষের কথা, মুরব্বীদেরও কথা, যে জালসাতে যদি দোকান না বসে তো নাকি জালসা মানায় না। আশ্চর্য ব্যাপার। আমরা এখানে কোরআন হাদিসের আলোচনা করব আর আপনার ছেলে মেয়ে ওখানে জেনা করবে। বলেন তো দেখি, আপনার ছেলে মেয়ে আমাদেরকে অপমান করলো না সম্মান করলো? অপমান করলো। একটু আপনি আমার দিকে তাকান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, তখন আরবের যারা জাহেল কাফের, তারা রসুলের কোরআন তেলাওয়াত শুনতে দিবে না, এই জন্যে তারা চেঁচামেচি করত, তারা ঘোরাঘুরি করত, ঢোল ঢাকনা বাজাতো, রসুলের বক্তব্য যেন কেউ শুনতে না পায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত যেন কেউ শুনতে না পায়। শুনতে পেলে আরবের মানুষ হয়তো হেদায়েত পেয়ে যাবে, শুনতে পেলে হয়তো আরবের মানুষ পরিবর্তন হয়ে যাবে। তাই যখন আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করত, তখন আরবের যারা কাফের তারা চেঁচামেচি করত, ঢোল বাজাতো, যেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনতে না পায়, এই জন্যে। আচ্ছা বলেন, আরবের জাহেলিয়াতের যুগে যারা চেঁচামেচি করত তারা কারা? তারা কাফের, তারা জাহেল, অজ্ঞ মানুষ। আজকে আপনার ছেলে মেয়ে এখন ঘোরাঘুরি করছে, বলেন তো দেখি আপনার ছেলে মেয়ে ওই জাহেলদের চাইতে খারাপ না ভালো? আপনার ছেলে মেয়ে তাদের মতোই জাহেল, তাদের মতোই অজ্ঞ। আমি এখানে কোরআন মাজিদের আয়াত তেলাওয়াত করলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে হাদিস পেশ করে আপনাকে আমি অর্থ করে তর্জমা করে শোনাবো, আর আপনি আমার কথাকে মূল্যায়ন না করে বাজার ঘাটে ঘুরে বেড়াবেন, এটা ইসলাম মেনে নেয় না। অতএব আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, আপনারা যিনারা দায়িত্বশীল মানুষ, যিনারা জলসা দিয়েছেন, সভাপতি ক্যাশিয়ারের দায়িত্ব পালন করছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন। তবে পরবর্তী বছর থেকে যেন এই জালসার নামে দোকান পাসার না বসে, ইনশাআল্লাহ। আমরাই পারবো জালসাতে দোকান ক্যান্সেল করতে, আমরাই পারবো ফুচকাওয়ালাকে পাঠিয়ে দিতে, আমরা পারবো না? আমরাই পারি। অতএব আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, অনেক জালসা আছে যারা ওই ইশতেহারেই লিখে দেয় যে দোকান পাসার বসা নিষিদ্ধ, এরকম ইশতেহার দেখেছেন আপনারা? জি। তো এরকম।